এখন আপনার কাছে এটা মনে হচ্ছে যেটা অনর্থক একটা আলোচনা, 5 বছর পর বুঝতে পারেন কঠিন ভয় ভয় কোন জায়গাতে চলে যাচ্ছেন। যখন আপনার মেয়েকে কলকাতা হোস্টেলে পড়তে পাঠাবেন, হোস্টেলে থাকবে আপনার মেয়ের বয়স 22, 23, 24, আপনার মেয়ে হোস্টেলে আছে, আর একজন বদমাশ যখন ছেলে মানুষ 22-23 বছরের টকবগে যুবক যে দাবি করে যে দেখেন আমি আসলে মেয়ের নামে ছেলে, আমাকে মেয়েদের হোস্টেল দেওয়া হোক, তখন আপনার মেয়ে যে হোস্টেলে যে বেডে থাকবে, আর ওই হোস্টেলে যদি ওই পুরুষের বেশধারী লিঙ্গ নিয়ে আপনার মেয়ের হোস্টেলে গিয়ে পাশের বেডে শুয়ে থাকে, এখন আপনার মেয়ের অবস্থা কি? কথা বলে কিচ্ছু করার নেই। এটা লিগ্যাল হয়ে যাবে ভারত ইন্ডিয়াতে, সমকামিতা লিগ্যাল হয়ে গেছে, ট্রান্সজেন্ডার এটা লিগ্যাল হয়ে যাবে। যে স্যান্ডি শাহ দেখেন ও ট্রান্সজেন্ডার। আপনি হঠাৎ দাবি যদি করেন, দাড়ি গোঁফ সবই আছে, হঠাৎ বলছেন দেখেন আমি আসলে পুরুষ না, আমি নারী। আমাদের ইন্ডিয়ান আইন, ইন্ডিয়ান ল এখন এটা করতে বাধ্য। কোন ছেলে যদি হঠাৎই দাবি করে বলে যে আমি মেয়ে, তাহলে ওই ছেলেটা পুরুষ বেশি নারী দাবিদার। এই মেয়ে তখন যদি বলে আমি নারী, তো ভারতের রাষ্ট্র অনুযায়ী তাকে তার সেক্সের জায়গায় তখন মেয়ে এটা ঘোষণা করতে বাধ্য করতে হবে। যে না করে এটা ক্রাইম। দেখছেন ছেলে আপদমস্তক গোটারের ছেলে দাবি করছে আমরা মেয়ে, আমি মেয়ে, ওকে মেয়ে হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং মেয়েদের যত সাবসিডি সব ওকে দিতে হবে। এখন ওই পুরুষের বেশি নারী যদি বলে যে দেখেন আমি যেহেতু মেয়ে, আমার খাতা কলমে মেয়ে এটা ব্যবহার করতে হবে, অতএব আমি এখন কলেজে পড়ছি, এখন যে হোস্টেলে থাকবো সে হোস্টেলটা পুরুষ হবে না, সে নারী আমাকে হোস্টেল দিতে হবে। এখন বলেন তো অবস্থা কি ঘটবে? আপনি বুঝতে পারছেন না। বাস্তব ঘটেছে ব্রিটেনে, নিউজটা কয়েকদিন আগে দেখলাম। এই ট্রান্সজেন্ডারের একটা কুপ্রভাব কি, একজন যাবজ্জীবন আসামি, মানে মৃত্যুদণ্ড যার, সে জেলখানায় আছে দীর্ঘ 10 বছর ধরে। হঠাৎ করে জেলে একদিন ঘোষণা করে বলছে দেখেন আমি বাহ্যিক দিক থেকে যদি পুরুষের মতো, কিন্তু ভেতরটা আমার মেয়ে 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 মেয়ে, আমি মেয়ে একজন, ঘোষণা করে দিল। ব্রিটেন বাধ্য হয়ে গেল এই ব্যক্তিকে, পুরুষ মানুষকে মেয়ে হিসেবে স্বীকৃতি দিতে। আর যখনই মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়ে দিয়েছে, ও পুরুষ কিন্তু মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়েছে, তখন বাধ্য হয়ে গেছে যে এই ব্যক্তিকে মেয়েদের জেলখানায় পাঠাতে। কোথায় কথা বলে? মেয়েদের, সে তো মেয়ে দাবি করছে, তাই মেয়েদের জেলখানায় পাঠিয়ে দিয়েছে। মেয়েদের জেলখানাতে ছেলে যখন আছে, কয়েক বছর পর গোটা মেয়ে যে সেল, ওই সেলে কয়েকজন মেয়ের সঙ্গে সে সম্পর্ক করে প্রেগনেন্ট বানিয়ে ছেড়ে দিয়েছে। নেন ঠেলা। আবার ব্রিটেন সরকার বাধ্য ওকে মেয়েদের ওই জায়গা থেকে নিয়ে এসে ছেলেদের এই সেলে এসে রেখে দিচ্ছে। এখন আপনি কি করবেন? এখন আপনার কাছে এটা মনে হচ্ছে যেটা অনর্থক একটা আলোচনা, 5 বছর পর বুঝতে পারেন কঠিন ভয় ভয় কোন জায়গাতে চলে যাচ্ছেন।
যখন আপনার মেয়েকে কলকাতা হোস্টেলে পড়তে পাঠাবেন, হোস্টেলে থাকবে আপনার মেয়ের বয়স 22, 23, 24, আপনার মেয়ে হোস্টেলে আছে, আর একজন বদমাশ যখন ছেলে মানুষ 22-23 বছরের টকবগে যুবক যে দাবি করে যে দেখেন আমি আসলে মেয়ের নামে ছেলে, আমাকে মেয়েদের হোস্টেল দেওয়া হোক, তখন আপনার মেয়ে যে হোস্টেলে যে বেডে থাকবে, আর ওই হোস্টেলে যদি ওই পুরুষের বেশধারী লিঙ্গ নিয়ে আপনার মেয়ের হোস্টেলে গিয়ে পাশের বেডে শুয়ে থাকে, এখন আপনার মেয়ের অবস্থা কি? কথা বলে কিচ্ছু করার নেই। এটা লিগ্যাল হয়ে যাবে ভারতে, ইন্ডিয়াতে সমকামিতা লিগ্যাল হয়ে গেছে, ট্রান্সজেন্ডার এটা লিগ্যাল হয়ে যাবে। যে স্যান্ডি শাহ দেখেন, ও ট্রান্সজেন্ডার, নিজের লিঙ্গ চেঞ্জ করেছে, পুরুষ মানুষ ছিল, আস্তে আস্তে নারীর হরমোন নিচ্ছে, তার শরীরে আস্তে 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 মেয়ে মেয়ে ভাব চলে আসছে। আসছে না ভাইজান? 2-1 বছর পর দেখবেন পুরোটা তার শরীর দেখে মেয়ে মানুষের মতো মনে হবে। সে বাংলাদেশের কি যেন একটা নাম, বিডি ইমরান, তার সঙ্গে এই চুমু চামা দেওয়ার অনেক ভিডিও, অনেক কেলেঙ্কারি সবকিছু দেখতে পাচ্ছেন। এটা যে কত ভয়ঙ্কর, আশ্চর্য। দেখতে ছেলে, দাবি করছে মেয়ে তো মেয়ে। এই জন্য মেয়েদের, আপনি রেল স্টেশনে যাবেন, মেয়েদের টয়লেট পাশে আছে ছেলেদের টয়লেট। এখন দাঁড়িয়ে একটা লোক যদি আস্তে হাঁটতে হাঁটতে মেয়েদের টয়লেটে ঢুকে, এই আপনি ওখানে ঢুকছেন কেন? বলছে, ওই দেখুন আমি যদিও ছেলে মানুষের মতো দেখতে, তবে ছেলে নয় আমি মেয়ে। এখন মেয়েদের টয়লেট ব্যবহার করবে ও। কথা বুঝতে পারছেন না ভাইজান? মানে মানুষকে দেখছেন পুরুষ, এখন আপনার জিজ্ঞাসা করতে ভাইজান আপনি ছেলে না মেয়ে? মানে আপনার মন কি বলে আপনি ছেলে না মেয়ে? মানে এই মনের লিঙ্গ বড় লিঙ্গ, ভেতরে কি আছে থাকা দরকার নেই। এটা হচ্ছে আমাদের বর্তমান আধুনিক যুগের ল চলে আসছে। এটা আপনার হচ্ছে হাস্যকর হচ্ছে। এই ফিতনা এত ভয়াবহ, এত মারাত্মক কঠিন ভাব আকার ধারণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে চ্যালেঞ্জ করছে এই আধুনিক আদর্শ আইডিওলজি, যুব সমাজ, তরুণ সমাজ, এইসব ট্রান্সজেন্ডার বা এই সমকামী, এগুলো কোনোভাবে এটা নৈতিক, এটা মোরাল, এটা হতেই পারে না। এটা মানব অধিকারকে লঙ্ঘন করে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু ব্রিটিশ ল আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে এটাই নাকি মানুষের মানবিক অধিকার। কয়েকদিন আগে একজন নাস্তিকের সঙ্গে আমার আলোচনা হচ্ছিল, তো আমাকে একটা খোঁচা দিয়ে প্রশ্ন করছে, বলছে দেখেন ভাই, একজন ছেলে মানুষ তার মেয়ের প্রতি ফিলিংস নাই, অতএব সে ছেলে ছেলের সঙ্গে বিয়ে করছে, কারণ তার অন্তর তার ছেলে প্রতি, ছেলে মানুষ কিন্তু মেয়ের প্রতি টান নাই, ছেলের প্রতি টান। তো এই লোকটাকে দোষ কেন দিচ্ছেন? কারণ এর তো মেয়ের প্রতি ফিলিংস নাই, স্বাভাবিক সে ছেলের সঙ্গে বিয়ে করতে চাচ্ছে। আপনার ধার্মিকরা কেন বাধা দিচ্ছেন? এটা একটা যৌক্তিক প্রশ্ন না? এটা যৌক্তিক প্রশ্ন যে একজন ছেলে ছেলের প্রতি তার টান আছে, মেয়ের প্রতি টান নাই, তো সে যে ছেলেকে বিয়ে করতে চায়, আমরা ধার্মিকরা কেন বাধা দিচ্ছি? আমি বলেছিলাম ভাইজান, কোন ছেলে যদি তার মায়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়, ন্যাচারালগতভাবে মায়ের প্রতি আকৃষ্ট হয়ে গেল, আপনারা আধুনিক ল মায়ের সঙ্গে সেক্স করা এটা কি বৈধ করে দিবেন? কোন ভাই যদি তার আপন বোনের প্রতি কামনায় আসক্ত হয়ে যায়, তার মানে কি আপনি ভাই বোনের সঙ্গে জেনা ব্যভিচারকে আপনি বৈধ করে দিবেন? কোন মানুষ যদি একটা পশুর প্রতি আকৃষ্ট হয়ে যায়, বা আছে না পশুর প্রতি আকৃষ্ট হয়ে যায়, পশুর সঙ্গে সেক্স করা বৈধ করে দিবেন? কোন মানুষ যদি একজন হসপিটালে কাজ করে, মৃত লাশকে দেখে যদি কামাক্ত হয়ে যায় এবং সেই মৃত লাশের প্রতি সে যদি আকৃষ্ট হয়, এটাকে বলে নিক্রোফেলিয়া। এই নিক্রোফেলিয়া অনেক মানুষের মধ্যে এই ধারণা আছে যে মৃত মানুষের সঙ্গে সেক্স করে আনন্দ পায়। এখন নিক্রোফেলিয়া, মৃত ব্যক্তির সঙ্গে লাশের সঙ্গে সেক্স করে, এটাকে অনুমোদন করে দিবেন? মানুষের মন চাইছে বলে আপনি তাকে দিয়ে দিবেন, অনুমোদন দিয়ে দিবেন? আরে যে ব্যক্তি দেখতে পুরুষ, দাবি করছে নারী, এর শরীর পরিবর্তন করা দরকার নেই, একে মানুষের ডাক্তার দেখানো দরকার আছে। কি দেখা দরকার আছে? মানুষের ডাক্তার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুব সমাজ, তরুণ সমাজকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে কথা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এই আলোচনার মূল উদ্দেশ্য ভবিষ্যৎ প্রজন্ম আজকের এই কথাগুলো 10 বছর পর আপনারা বুঝতে পারবেন যে কথাগুলো আজকে যেটা বললাম, এটা 10 বছর পর আপনাদের এই কথাগুলো কাজে লাগবে। এখন লাগবে না। কেন? এখন আপনি অধিকাংশ কথা, অধিকাংশ তথ্য এগুলো আপনি নিজে অবগত নয়, তা আপনার কাছে এই আলোচনাগুলো একটু টাফ কঠিন মনে হলো, কিন্তু এই কথাগুলো আজকে যারা 8 বছর, 10 বছর, 12 বছরের ছেলেরা আছে, এদের যখন বয়স 20 বছর হবে তখন তাদের জন্য এই কথাগুলো কাজে লাগবে। যারা বাবা আছেন তাদেরকে নসিহত করলাম যে আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারকে আপনি ইসলামী যে আদব, ইসলামী যে কায়দা, ইসলামী আদর্শ, এগুলোকে বেশি বেশি শিক্ষা দেন। নচেত ব্রিটিশদের ল, আইন, আদর্শ যে ধেয়ে আসছে মুসলিমদের উপরে, এখানে আপনার ছেলে মেয়েকে আপনি টিকিয়ে রাখতে পারবেন না। ওই স্রোতে আপনার ছেলে মেয়ে কখন সমকামী, কখন ট্রান্সজেন্ডার হয়ে বাড়িতে ফিরবে। আপনার ছেলে এটা ছেলেকে বিয়ে করে বাড়িতে আসবে, আব্বা এটা তোমার বৌমা, বরণ করো। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা বাস্তব হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন।